আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and YouTube channel I E L T S with Adnan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি স্পিকিং এর এমন একটা পদ্ধতি নিয়ে কথা বলবো যেটার নাম হচ্ছে পার্ল পদ্ধতি। এটা আসলে আমাদের হার্ডম্যানের কোর্স বুকে ইনক্লুডেড আছে এই টপিকটা। সো এটা আসলে একটা ইউনিক আইডিয়া, স্পিকিং শেখানোর জন্য এটা সব থেকে একটা ইউনিক আইডিয়া। পার্ল পদ্ধতিতে আমরা স্পিকিং শিখিয়ে থাকি। পার্ল মানে কি? P E means phrasal expression, A means answer, R means reason, L means look back. এই চারটা জিনিসে একত্রিত অবস্থায় যদি কেউ কানেক্টেড করে, অ্যাসোসিয়েটেড করে স্পিকিং করে, তাহলে তার স্পিকিংটা অটোমেটিক্যালি ইমপ্রুভ হয়ে যায়। এখন আমি একটু আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে বুঝাই। ফ্রেজাল এক্সপ্রেশন মানে কি, অ্যান্সার মানে কি, রিজন মানে কি, লুক ব্যাক মানে কি। ফ্রেজাল এক্সপ্রেশন, একটা প্রশ্ন শোনার পর আপনার এক্সপ্রেশনে যেটা আসে, যেমন what's your favourite colour, আর আপনি চাইলেই বলে দিতে পারেন কালো, আমার প্রিয় রং কালো না। ডিরেক্ট আপনি যদি এইভাবে বলতেন ব্ল্যাক, আনসার কিন্তু আপনার হয়েছে, বাট আপনার আনসারটা কি প্রপারলি হয়েছে? আপনার আনসারটা কি অর্গানাইজড ওয়েতে হয়েছে? না। ওই অর্গানাইজড ওয়েতে অ্যান্সার দেওয়ার জন্য আপনি এই পদ্ধতিটা ফলো করতে পারেন, যেটার নাম হচ্ছে পার্ল। অর্থাৎ যখন কোনো কোয়েশ্চেন আপনাকে করা হবে তখন আপনি ফ্রেজাল এক্সপ্রেশন দিবেন। প্রথমে কি দিবেন? Phrasal expression. For an example, আপনারা কেউ বললো what's your favourite colour, আপনি direct my favourite colour is dash না বলে আপনি বলতে পারেন ওয়েল, অথবা বলতে পারেন well to be the very honest, অথবা বলতে পারেন হনেস্টলি। হোয়াটস হোয়াটস দিয়ে যদি কোনো কোয়েশ্চেন করা হয় তাহলে আপনি ফ্রেজাল এক্সপ্রেশনে ওয়েল বলতে পারেন, অথবা বলতে পারেন well to be the very honest, অথবা বলতে পারেন হনেস্টলি। যেমন what's your favourite colour, well to be the very honest, this was my phrasal expression. এখন আমার অ্যান্সার দিব well to be the very honest, my favourite colour is black. এখন আমি অ্যান্সার দিছি। এরপরে আমি R, R is equal reason, আমাকে রিজন দেখাইতে হবে কেন আমার প্রিয় রং কালো। Well to be the very honest, my favourite colour is black because, কারণ when I wear something black, যখন আমি কালো কোনো কিছু পরিধান করি, it makes me handsome, it makes me handsome. মেয়েরা যারা আছে তারা বলবেন it makes me pretty, এটা আমাকে কি করে প্রিটি বানায়। তারপর লুক ব্যাক মানে এতক্ষণ যা বললাম তারে একসাথে সংযোগ দিয়ে শেষ করে দেওয়া। That's why my favourite colour is black, that's why my favourite colour is black. অর্থাৎ আপনাকে যখন পার্ট ওয়ানে কোনো কোয়েশ্চেন করা হবে তখন আপনি এই কোয়েশ্চেনটার আনসার চারটা সিস্টেম চারটা সিস্টেমে দিবেন। এক, প্রথমে আপনি ওই কোয়েশ্চেন শোনার পর একটা ফ্রেজাল এক্সপ্রেশন দিবেন, তারপর আপনি আনসার দিবেন, তারপর আপনি রিজন দিবেন, ওই যে অ্যান্সারটা দিবেন ওইটার কারণ দেখাবেন, তারপরে আপনি কি করবেন লুক ব্যাক দিবেন। যেমন আপনারা কেউ যদি বলে do you like to listen music, আপনি কি মিউজিক শুনতে ভালো লাগে আপনার, তখন আপনি ফ্রেজাল এক্সপ্রেশনে বলবেন যে অফকোর্স, অথবা বলবেন অবভিয়াসলি। যদি আনসারটা না বোধক হয় তাহলে বলবেন no, আর যদি আপনার আনসারটা হা বোধক বা পজিটিভলি কিছু হয়, তাহলে ফ্রেজাল এক্সপ্রেশনে বলবেন অফকোর্স অথবা বলতে পারেন অবভিয়াসলি। যদি ডু দিয়ে কোনো কোয়েশ্চন করা হয়, তাহলে ফ্রেজাল এক্সপ্রেশনে অফকোর্স, অবভিয়াসলি এইগুলা বলবেন। যদি হোয়াট দিয়ে কোনো কোয়েশ্চন করা হয়, তাহলে ফ্রেজাল এক্সপ্রেশনে বলবেন well, well to be the very honest অথবা হনেস্টলি, যে কোনো একটা বলবেন। সো যেমন, do you like to listen music? Of course. এখন আমি অ্যান্সার দেব, I like to listen music in every evening. আমি প্রতি সন্ধ্যায় গান শুনতে ভালোবাসি। Reason, because it makes me refresh. It makes me refresh. এটা আমার রিফ্রেশ করে দেয়। অ্যান্ড I enjoy, এবং আমি আনন্দ উপভোগ করি বা I enjoy, আমি উপভোগ করি। That's why I like to listen music. So এই পদ্ধতিতে যদি স্পিকিং করেন, তাহলে স্পিকিংটা আপনার আরো ইজি হয়ে যাবে। পার্ল পদ্ধতি, এই পদ্ধতিতে স্পিকিং করার জন্য অ্যান্সারগুলো ব্যঙ্গে ব্যঙ্গে দিতে হবে। প্রথমে ফ্রেজাল এক্সপ্রেশন, পরে অ্যান্সার, পরে রিজন, এরপরে লুপ ব্যাক। সো আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। যদি কোনো কোয়েশ্চন থাকে এই রিলেটেড, তাহলে obviously don't forget to message me on my page. আমাকে পেজে পেজে মেসেজ করতে পারেন, I will reply it ASAP. And ইনশাল্লাহ আমি আগামী ভিডিওতে রিডিং এর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। So till then, stay healthy, stay blessed. সালামু আলাইকুম।